আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আছে ভাই, অনেক ভালোই আছে, কিন্তু কোনো কষ্টের মাঝে আছে ভাই।
কিসের কষ্ট আপনার?
আছে ভাই, খালাটা অনেক অসুস্থ, টাকার জন্য খালার ডাক্তার ধরতে পারি না ঠিক মতো কিছু না। ছোটবেলা বাবা মা মারা গেছে, ছোট একটা ভাই আছে, খালার কাছেই থাকে।
তারপরে তারপরে কি হলো?
অনেক কষ্ট করে সেলাই মেশিন এর কাজ করে খাই ভাই। আমার পাশে যে থাকবে আমি তার সঙ্গে কথাবার্তা বলতে চাই, তারই ভালোবাসতে চাই।
এক জায়গায় একটু স্টিল দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি সেলাই মেশিনের কাজ করে কত টাকা পান?
বেশি টাকা হয় না ভাই, আমি সেলাই মেশিন এর কাজ করে আমাকে অল্প কিছু টাকা পয়সা দেয় তারা, 200-300 টাকা দেয়। অনেক বছর ধরে কাজ করি, 3 বছর 3.5 বছর ধরে কাজ করি।
মানে কয়টা কাপড় সিলাইলে কত টাকা দেয়?
এইভাবে তো সেলাই করে টাকা দেয় না ভাই, আমাকে সারাদিনই কাজ করে অনেক কাপড় সেলাই করে।
মানে আপনার হাজিরা, মানে ডেলি বেসিক্স মানে 200 টাকা,
হুম। হ্যাঁ ভাই, 200-300 টাকা এটা প্রতিদিন দেয় আমাকে।
মানে 200-300। চুলটা একটু পেছনে নেন না, চোখ দেখা যায় না।
হুম।
তো আসলে এই যে 200-300 টাকা, যে 200-300 টাকা পান, তো আপনার বাবা মা আছে?
না ভাই, বাবা মা মারা গেছে।
বাবা মারা গেছে। ভাই বোন কয়জন আপনারা?
আমার ছোট একটা ভাই আছে।
আর আপনি বড়?
হ্যাঁ।
আচ্ছা, তো ছোট ভাই, আপনার মা কি করে?
আমার মা মারা গেছে ভাই, আমি খালার কাছেই থাকি।
মানে মাও নেই বাবাও নেই।
হ্যাঁ।
আচ্ছা, মা বাবা কেউ নেই, এখন খালার কাছে বড় হয়েছে।
জি।
আচ্ছা, কতদিন আগে মা বাবা মারা গেছে?
মারা গেছে ভাই, তাও 7 বছর হয়ে গেছে গা।
এখন আপনার বয়স কত?
আমার বয়স তো এখন বর্তমান 20 বছর চলতেছে, আর আমার ছোট ভাইটার বয়স 10 বছর চলতেছে।
আচ্ছা, ছোট ভাইয়ের বয়স 10 বছর, আপনার বয়স 20 বছর।
হুম।
তো আসলে এই যে ছোট ভাইয়ের বয়স 10 বছর, আপনার বয়স 20 বছর, লেখাপড়া করেছেন কিনা?
লেখাপড়া তো তেমনটা করতে পারি নাই ভাই, অভাবের সংসার। বাবা মা মারা যাওয়ার পরে খালা অনেক কষ্টে মানুষ করছে আমাদের। আমার খালা মানুষের বাড়িতে কাজ করে করে আমাদের খাওয়াইছে। এখন আমার জ্ঞান হওয়া সত্ত্বেও আমি খালাকে সেলাই মেশিন চালাইয়ে খাওয়াই।
আচ্ছা, মানে এখন খালাও অসুস্থ, তো আসলে খালাকে ইনকাম করে খাওয়াতে হয়। খালার ছেলে মেয়ে নেই?
খালার একটা ছেলে আছে, সে তো তার কাছে যায় না। খালা চায় যে আমাকে একটা ভালো মানুষের কাছে বিয়া দিয়ে সে যাইতেছে।
আচ্ছা, তো আসলে
যৌতুকের কারণে বিয়া হয় না ভাই, তার জন্য আমার প্রতিবেদনে আসা। যদি আমার একটা মনের মতো মানুষ পাই, তা আমি তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, যৌতুকের কারণে বিয়ে হয় না। প্রেম করেছেন কয়টা?
হুম। প্রেম ভালোবাসা করি নাই ভাই, আমি চাই।
মানে কি কারণে করেন নাই? আপনি তো দেখতে খুব বেশ সুন্দর।
প্রেম ভালোবাসা করি নাই ভাই, আমি চাই আমার স্বামীকেই ভালোবাসতে।
মানে আপনি চান আপনার স্বামীকে ভালোবাসতে?
যে আমাকে ভালোবেসে গ্রহণ করে নিবে, আমার কষ্টের মাঝে আমার পাশে থেকে আমাকে বিয়া শাদী করবে, আমি তাকেই ভালোবাসতে চাই।
আচ্ছা, তাকেই ভালোবাসতে চান, তার সাথে প্রেম করতে চান, তাই তো?
জি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আচ্ছা ভাই, আমার ফোন নাম্বার আছে।
তো ফোন নাম্বারটা বলতে পারেন আপনি?
না ভাই, ওটা মুখস্থ নেই।
মুখস্থ নেই। আচ্ছা, তো আসলে তাহলে কি আমরা বলে দিব?
বলে দেন ভাই।
আচ্ছা দর্শক, আপনারা যে যেখানে আছেন, আপনার নাম কি?
নাম রেশমি।
রেশমি। দর্শক, আপনারা যে যেখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রেশমি নামে একটি বোন। তো আসলে তার মা বাবা কেউ নেই। তো এই রেশমিকে যদি কেউ একটু সহযোগিতা করতে চান তাহলে তার যে ফোন নাম্বারটি সেটা এবং কোনো ধরনের প্রতারিত হবেন না এবং এই বোনটিকেও কেউ প্রতারণার শিকারে ফেলাবেন না। আপনারা আপনারা নিজ দায়িত্বে তাদেরকে টাকা পয়সা দিবেন, সাহায্য সহযোগিতা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।